পাবনার সাথিয়া উপজেলার চাকলা ইউনিয়নের কাগেশ্বরী নদী থেকে শুরু করে তারাপুর, চাকলা, ধলগাড়িয়া বিল, বকচর, নতুন ভারেঙ্গা সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের এই খালের পাশ দিয়ে প্রায় ৩,০০০ হেক্টরের মতো আবাদি জমি রয়েছে। পীতম্বর খালটি বন্ধ হয়ে যাওয়ায় জলাবদ্ধতা ও শুকনা থাকার কারণে কোনো দিনও এসব জমিতে এক ফসলের বেশি ফসল আবাদ হতো না। বিলের জলাবদ্ধতা নিরসনে ও ভূগর্ভস্থ পানির চাপ কমিয়ে বৃষ্টির পানি ধরে রাখতেই এই পীতম্বর খালটি পুনঃখনন করা হয়েছে।
পীতম্বর খাল টোটাল যার দৈর্ঘ্য 3 কিলো 250 মিটার, এখানে আমরা খনন করেছি প্রায় 2.5 কিলোমিটার মতো। তো এই খালটা খনন করার ফলে দুইটা মৌজার তিনটি গ্রামের যেটা জলাবদ্ধতার সমস্যা ছিল, প্রায় 3000 হেক্টর জমির জলাবদ্ধতা দূর হয়েছে। অতিরিক্ত সেচের আওতায় আসবে প্রায় 300 হেক্টর জমি।
প্রতি বছর একটি ফসল চাষ করে ঘরে তোলার পর ইরি ও বোরো মৌসুমে সামান্য বৃষ্টিতে পাকা ধান ডুবে যেত। এতে ফসল নষ্ট হওয়ায় ক্ষতিগ্রস্ত হতেন হাজারো কৃষক। জলাবদ্ধতা নিরসনে ও ভূগর্ভস্থ পানির চাপ কমাতে খালটি খনন করায় এখন তিন ফসল চাষ করে উপকৃত হচ্ছেন হাজারো কৃষক ও খালপাড়ের বাসিন্দা।
খালে পানি থাকলে পর আমার জমিতে পানি দিতে পারবো, এটা আমার খুব লাভ হয়েছে।
আগে ছিল একটা করে ফসল জন্মাইতো, এখন তিনটা করে ফসল।
পানি আটকে থেকে এই বিলিতে বাড়াইতো না পানি। এখন পানি বাড়ানোর জন্য আমরা পেঁয়াজ, রসুন, পটল, উস্তিয়া, মরিচ সব রকমের ফসল আমরা জন্মাতে পারবো।
কৃষি উন্নয়ন কর্পোরেশন জানায়, পীতম্বর খালটি খনন করায় প্রায় ৩,০০০ হেক্টর জমি সব মৌসুমে আবাদ উপযোগী হয়েছে। প্রায় ৩ কিলোমিটার খাল খননের পর থেকে জমির জলাবদ্ধতা নিরসন হয়েছে। খালের জমানো পানি দিয়ে কৃষকরা রবি শস্যের আবাদ করতে পারবেন। এ পানি দিয়ে ফসল ফলানো সহ মাছ চাষ ও হাঁস পালন করে বেকার যুবকরা আর্থিকভাবে লাভবানও হবেন। সীমা শারমিন, Bangladesh Television.